হ্যাঁ।
তোমার দাদু, তোমার বাবার আমি কি মামা? সে সম্বন্ধে তোমার থেকে তো ছোট ছেলেটা বাবা।
যাইনি।
কোন ক্লাসে পড়িস এখন? ক্লাস টু, মাথার দুই। তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে হবে, হ্যাঁ? মা আসছে?
না, আসছে তো। আর এখানে আসে নাই, বাড়ি আছে। নাই। হ্যাঁ, না না, হ্যাঁ, এখানে আছে। এই জায়গায় আছে।
আচ্ছা।
কালকে থাকি আছে।
ও কালকে থেকে। ভাইয়া, আজ বাবা এসে আছে, বাবা বল দাঁড়াই।
তুই এটা থাকিস দেখি।
না, ওটা দক্ষিণ। তুই কাল থেকে আইসে উত্তর দক্ষিণ হাই ফেলেছি রে।
ওই সমারো তুই আয় বিঘায় দিয়ে না।
ঠিক আছে তো, জামাইলা তো সব উল্টা পাল্টা করেছে।
কিবা হবে ভাত পাক করা।
চন্দন, চন্দন, ও চন্দন, চন্দন রে।
চন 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 নন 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 নন।
ভিতরে কায় রঞ্জিত দা কত উঠে নেওয়া যাবে না। এতিয়া এক না বাইরে যায় খালি, ওখানে খালি বাইরে বাইরে কর। আয়, জীবনের একটা স্মৃতি, ভিতরটা দেখা যাবে না মানুষকে। আর একটু বেরো, বেরো, দাঁড়া না, দাঁড়া দাঁড়া, না না, এই হ্যাঁ ঠিক আছে, না না ওটাই স্মৃতি। এইবার সেইবার যাই। ও কাকু, দাদা কাকুর সঙ্গে না। আয় আমার কাকু ডাক নেও খালি, মোর কাকুটা ডাকলেও শোনা নাই।
তুই কোনে তো আসলে?
কি ভাই? মোর মামা ডাকেছে, ওই জন্য মুই ওই বাসা কত গেনু। আছে আছে।
তুই কোনে তো আসলে? সকাল তো না দিনাজপুর?
সব যাইতে পারি নাই, আজকে দিনাজপুর থেকে আসলাম।
আসিস তো ভালো।
হুম,
আসিস তো ভালো। ঠিক, আমার স্মৃতি মানে কায় কায় হাজির হলো না হলো, এইটার জন্য ভিডিও করছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই, এই এই জন্য তো ভিডিও করি।
প্রমাণ।
এই যে মহৎ ঠাকুর, হ্যাঁ আবার ভালো করে বল।
হ্যাঁ, নূতন মহৎ ঠাকুর।
এই যে এই যে দেখ, বড় বড় সিগারেট খাচ্ছে, এটা কিন্তু জরিমানা হবে।
পাই কাম হলে।
না, জরিমানা আর হবেই।
জরিমানা হয়েছে।
মানে কাম করলে নিচে নিচে এটা উঠে গেল যে। এরা আলু বাড়ি খেতে যায় আসে না, উঠবে তো?
হ্যাঁ, আলুলা তো ভালো করে মামা।
এই যে আমার জামুটা ছিল সাথে কিসের হয়েছে রে?
সিন্ধু এক সাক্ষাৎকার নেই কেন?
আর ওই যে আর যে ধরো আর্যযুগের যে ইয়েটা ছিল, ঋষি মুনি ঋষিরা, ওরা শুধু একমাত্র যজ্ঞই করত, ওরা পূজা পার্বণ
নে তুই সাক্ষাৎকার নে, উঠবে তো? বল বল।
হ্যাঁ সুজন দা কি
এবং ধর্ম বেদের জন্য ওইটাই শ্রেষ্ঠ।
কয়েক কোন দিন হবে ওইটা কথা কয়েক নতুন মত ঠাকুর আর দশে তো
আর যে কোনো পূজা পার্বণ
উঠাই এটাই উঠাই উঠে দাঁড়াই।
ভাত ওইটাই ওইটাই ভালো।
এই যে ইলা লোক ধরে তো, ইলা কবে দেখা হয়? বাড়িতে হিসাব করতে হবে। মিলন মিলন শোন, এই যে থামানো, হ্যাঁ
ও আস্তার, ও হ্যাঁ ঠিক আছে, আস্তার আছে। কাম কাম করে ভালো করে দেখ, কাকা ধুই দিয়ে ওই ওকে খাই মারবে।
দাদু উঠে না।
এই মৌসুমি কাকা ভাবছি।
আমি তো বললাম যে এই কোনটা পাইপ দড়ি বাইরে পাইপটা এখন লাগাও, বলছে না পাইপ ছিল না, পাইপ পাইছে না বিদায় মুই কিন্তু কই নো এই বাবা গোড়া থেকে যে পাইপটা গেল, পাইপটা আগে ঠিক করো না, হে বলছে না এটা পাইপ ছিল না, তো আজ দেখা বাজি ওইটা ক্লিয়ার হইছে না নাই।
দড়ি গেল বন্ধ।
সম্মানিত উপস্থিতি এবং শ্মশানঘাটের যাত্রীবৃন্দ, সবার চরণে নমস্কার এবং সবাইকে আমার বিরল থানা উপজেলার শ্রী শ্রী গীতা সংঘের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসলে আমার সত্যেন কাকু আমাদের প্রতিষ্ঠা শ্রী শ্রী গীতা সংঘ বাংলাদেশ পরিষদ নামে আমাদের একটা সংগঠন আছে। ওই সংগঠনের আমাদের বিরল উপজেলা শাখার উনি সহসভাপতি, আর সভাপতি দুই বছর আগে, বিগত দুই বছর আগে পরলোকগমন করছেন অমূল্যবাবু, মুক্তি বীর মুক্তিযোদ্ধা গ্রামে আলমচন্দ্র রায়।
আরে আমার ছাড়, আমার ছাড়, যাইতে পারবো না।
তিনি বিপদে আপদে কোনো অনুষ্ঠানে এই কাকুকে ডাকলে আমরা পাইতাম। সংখ্যালঘুদের বা হিন্দুদের, সনাতন ধর্মীয়দের এই জাগ্রত করার জন্য বিপদ আপদে এই কাকুকে সঙ্গে পাইতাম। আসলে আমরা খুব মর্মাহত। আসলে মেসেজটা আমি খুব দেরিতে পাইছি, এই জন্য আসলাম। আমি কেন্দ্রীয়ভাবে জানাইছি, তারপরে আমি কেন্দ্রীয় বাংলাদেশ আমাদের একটা কেন্দ্র ইয়ে আছে, শ্রমিক সংগঠন আছে গীতা পরিষদ, সেখানেও আমি মেসেজটা পাঠাইছি। তারপরে আমি প্রতিটা শুক্রবার আমাদের যে গোটা বাংলাদেশেরই আমাদের ইয়ে আছে, গ্রুপ আছে, সবার কাছে আমি বুঝাই দিব মেসেজটা, তার জন্য যেন শান্তি কামনার জন্য যেন সবাই প্রার্থনা করে। আমিও আজকে আপনাদের মাঝে প্রয়োজনে মিনতি করছি, আমাদের চলার পথে।
আকুল আবেদন করবেন যে আমাদের কাছ থেকে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন, তার বিধি আত্মা যেন এই ব্রহ্মলোকে যায়, যেন শিবলোকে প্রাপ্তি হয়, তিনি যেন আর এই জম্বুদ্বীপে বারবার যাওয়া আসা না করে, তিনি যেন একেবারে শিবালয়ে পৌঁছে, শিবের দিব্যধামে পৌঁছে উনি মুক্তি লাভ করেন। জয় জয় হর হর শিম্ব সয় শম্ভকি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদে বিষ্ণু পরমং পদ স্বাধা প্রস্বন্তি সুরয় দেবীভ্য চক্ষুরাততম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদে বিষ্ণু পরমং পদ পদপশ্যন্তি সূরায় দেবেভ্যো চক্ষুরাততম।
ওম সর্ব মঙ্গলং বরুণং বরুদম শুভম নারায়ণম নমস্কৃত্যম সর্বকর্মাণি কারয়েৎ।
ওম সর্ব মঙ্গলং বরুণ বরদং শুভম নারায়ণ নমস্কৃত্যম সর্বকর্মাণি কারায়ত।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বা সর্ববহস্ত্বম গত পিবা ইয়স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স্ববারীয়ভ্যন্তর শুচি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র সর্ববাস্তাং তত পরে পুনরাক্ষং সর্ববাধন সূচি।
ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম ব্রহ্মবাণী সহস্র শিবানী বিষ্ণুর দ্বাদশ নাম শিক্ষা বন্ধন মহং কুরু।
ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম ভগবানী সহস্রা শিবানী বিষ্ণু দ্বাদশ নাম শিক্ষাবন্দনমহং কুরু।
ওম হরি ওম তৎসৎ।
ওম হরি ওম তৎসৎ।
ওম শ্রী গুরুভ্যে নমঃ।
ওম শ্রী গুরুভ্যে নমো নমঃ।
ওম শ্রী পরমাত্মানি নমঃ।
ওম শ্রী নমো হরি ওম।
হরি ওম। ওম স্বাহা না ভবতু স্বাহা না ভুনক্তু সহ বীর্যং করবাবহে।
ওম সহস্রা শয়নভূতি সবিজয় সর্বহে।
ওম তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে।
ওম তেজস্বিনী
ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
হরি ওম।
হরি ওম।
ওম নম স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্রভা স্বস্তি ন পুরুষ বিশ্ববেদা স্বস্তি ন নস্তারিক্ষরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতিদয় ধাতু ঐমারম্ভ শুভয় ভবন্তু।
ওম নমো স্বস্তি ইন্দ্র বা স্বস্তি সুবিধা
ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি শান্তি
হরি ওম।
হরি ওম।
ওম নম শ্রীমদ্ ভগবদ্গীতা অথ গীতার ধ্যানম প্রারম্ভম। ওম নম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসনম গ্রথিতং পুরাণা মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃতবর্ষিণীম ভগবতী অষ্টাদশ অধ্যায়িনীম অম্ব ত্বাম মনুসন্দধামি ভগবদ্গীতি ভবদ্দেশিনীম নমঃ স্তুতে বেশ বিশাল বুদ্ধে ফুল্লার বিন্দায়ত পত্রনেত্র ইয়নতয়া ভারত তুল্যপূর্ণঃ পর্যালিত জনময়ঃ প্রদীপঃ। ওম পপর্ণ পরজাতায় তত্র বেত্রৈকপাণি জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতা অমৃতদেহে নমঃ। ওম সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপালনন্দন পার্থ বৎস সুধীর ভক্তাং দুগ্ধাং গীতমৃতম মহৎ। ওম বসুদেবং সুতং দেবং কংসাচারণমর্দনম দেবকীং পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম ভীষ্মদ্রোণ তথা জয়ার্থ জলাকান্দ্র নীলোৎপলা শল্যগ্রহবতী পর্ণে বহর্নি কর্ণেন বেলাকুলা। ওম অশ্বত্থমং বিকর্ণং ঘরুমুকুরা দুর্যোধনবর্তিনীম সুথুল খল পাণ্ডৈব রণনদীকেবর্তৈব কেশব।
ওম পারসর সর জমঙ্গলঙ্গিত উৎকটং নানকেশ্বর হরিকত সম্পদন অবদিতাম লোকে সজ্জঠর হরহ পিপিয়ামুদা ভয়াদ ভারদ পঙ্কজং কলিমল প্রদর্শনীয় শ্রেয়সে। ওম মুখং করোতি বাচলং পুঙ্গলং গয়ন্তি গ্রীম ইয় ত্রিপং তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র মূর্তিবৃদ্ধিস্তৈব বেদম ঋষিং সামাগাহ। ওম ধ্যান অবস্থিত তদ্গতন মনস পশ্যন্তিং ইয়ং ইয়ং নিয়সন্তং ন বিদু সুরা অসুর গণে দেবতস্মৈ নমো নমঃ। ওম নমঃ যস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভব তৎসর্ব তৎপ্রসাদ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা। ওম ব্রহ্ম পূর্ণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নহুতম ব্রহ্মৈব জ্ঞান গন্তিব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। ওম নম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপ্রতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্ত নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথার্থ জ্ঞান মঞ্জুরি। ওম যজস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবত তৎসর্ব তৎপ্রসাদ জনার্দনম। ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেব ময়া দেবী পরিপূর্ণং তদাস্তু মে। ওম জয় গীতা জয় গীতা জয় গীতা জয় ম জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রতি হরি হরি বল হরি বল। আবার ওম তৃতীয়াতু দুষ্কৃতম কর্ম জানাতু বাপ্য জানাতু মৃত্যুকাল বশম পঞ্চত্বাত্মা ধর্মাধর্মা সমায়ুক্তম লোভে মোহ সমবৃতম দ্বৈহং সর্বগাত্র্যানি দিব্যান লোকান সগচ্ছতু। হে দিব্যানন্দ সরস্বতী শিব, আপনি আপনার এই অধম জনাকে, যিনি আমাদের কাছ থেকে আপনার এই দিব্যধামে চলে গিয়েছেন, তার জ্ঞাতে অজ্ঞাতে, জেনে না জেনে, কর্মে বিকর্মে, ধর্মে অকর্মে যত পাপ কাজ করিয়াছে সকল পাপ হরণ করে নিয়ে আপনার শ্রীচরণে স্থান দিন। জয় জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওম শঙ্কর। সবাই সূর্য দেখে প্রণাম করেন। ওম জবা কুসুম সংকাশন কাশ্যপেয় মহাদ্যুতিম ধন্তারিং সর্বপ্রাপগ্ন প্রণহতোস্মিন দিবাকরম। ওম সূর্যে সম জমুকাল সরিণী ভূতা নিরক্ষবা পবন দিকপতিক ভূমি রাখাসং খোচরা ও মোরা ব্রাহ্মণং শাসন কল্পিদ্দিয়মস্তু। বাবা তোমরা এদিকে তিন ভাই একজন এক জায়গায় হও, হয়ে সবার কাছে তোমার বাবার জন্য আত্মশান্তি যেন হয় সেই জন্য সবাই হ্যাঁ সবাই সবাই যেন ওনাকে মন থেকে ক্ষমা করে দেয়।
আমাদের আমাদের আমার বাবা গত হয়ে গেছেন, যেটা আমার এই আমার অভিভাবক ভুল।
যেন সবাই যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, এবং কেউ যদি ওনার কাছ থেকে যদি কেউ কোনো কিছু জিনিস পায়ে থাকে,
ওখান থেকে হবে, ওখান থেকে বললেই হবে, ঘুরতে হবে না।
এই শ্মশানে আগত সমস্ত ভক্তগণদেরকে বলছি, আপনারা আমার শ্রদ্ধেয় বড় ভাই ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন, তার কোনো কার্যে কর্মে যে কোনোভাবে হোক যদি কেউ অন্তরে ব্যথা পেয়ে থাকেন, আজ এই দিনে তার এই শেষ দিনে সর্বান্ত করে সবাই তাকে ক্ষমা সুন্দর দৃষ্টি নেবেন। দ্বিতীয়ত, আর কেউ যদি কোনো কিছু আর্থিক লেনদেনের ব্যাপার সেবা থাকে, এই সমস্ত ব্যাপারে যদি কেউ থাকে সেটা আমাকে জানাবেন, অথবা যদি মনে করেন যে না আপনারা এটা প্রকাশই করবেন না, তাহলে নিজ গুণে ক্ষমা করে ক্ষমা ক্ষমা সবাই আশীর্বাদ করবেন। আর সবার বন্ধু যারা সবাইকে আমাদের শ্রাদ্ধের নিমন্ত্রণ।
যারা যারা শ্মশান বন্ধু আছেন সবাই শ্রাদ্ধে নিমন্ত্রিত।
আর একটু যাওয়ার সময় হ্যাঁ একটু মিষ্টি মুখের ব্যবস্থা আছে, বাড়িতে ডাল ভাতের ব্যবস্থা আছে, আর বাড়িতেও ডাল ভাতের সুব্যবস্থা করা আছে। যারা দূর থেকে আগত হ্যাঁ সবাই একটু সামান্য একটু অন্ন ভোজন করে যাবেন আর কি। এই প্রার্থনা সকলের কাছে।
জয় জয় নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
ওরে হইছে রে, চন্দন পাড়ে দাও, চন্দন পাড়ে দাও।
এই চন্দন তুই আইসেক রে।
দাদা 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 একবার
আসন দেওয়া যাবে, চন্দন খাও, আসন
তাহলে তাহলে বস, দিবে তো
বেশি নেওয়া যাবে।
পালিয়ে গেছিলাম।
কত দূর পালাই গেছিলি?
অনেক দূর।
অনেক দূর। ওই কত দূর বল?
ওই যে ওই চার নম্বর, ওই সাত নম্বর, আট নম্বর।
লাগবে আপনার থেকে ঠিক হয়ে যাবে। কাক দিয়ে থামাবো? এই এইটা আপনাকে থামাই।